হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন আমার বাচ্চারা এটা ঈদের পরে বের হয়েছিল ওর ফুপু এবং বাবার সাথে ঘোরাঘুরির জন্য। জানি না এই ভিডিওটা আমি দিয়েছিলাম কিনা ফেসবুকে, এটা মনে নেই। তারপরেও এখন আমি চোখে পড়লো, দিয়ে দিলাম। দেখুন ছোট বাচ্চাটা কিভাবে কান্না করছে, কারণ ও এইসব খেলনার সঙ্গে বা বাইরে যাওয়া হয় না বা বের হওয়া হয় না ততটা, ও অতটা পরিচিত না, তার জন্য ভয় পাচ্ছে। ও খেলনায় চড়তে চাইছে না, কারণ ওকে নিয়ে তেমন বের হওয়া হয় না। ওর ফুপি আসলে তাও যদি মন মানসিকতা ভালো থাকে সবার, তাহলে বের হওয়া হয়। যাই হোক, আমরা বের হয়েছিলাম না দুই বউ, কিন্তু ওর ফুপি ওর বাবা মেয়েদের জন্য নিয়ে বের হয়েছিল। এই রাইডারগুলোতে বড় মেয়ে তো খুব এনজয় করে, ও সব কিছু চেনে বোঝে বা ওর মধ্যে মানে সাহস বেশি, কিন্তু ছোটোজন খেলনা বা রাইডারগুলো দেখলে ও ভয় পায়। এই জন্য প্রত্যেকটা বাবা মার উচিত মাসে হোক বা দুই মাস বা তিন মাস পরে হোক বাচ্চাদেরকে বের করা, তাদেরকে নিয়ে ঘোরাফেরা, তাদেরকে আনন্দ দেওয়া, তাদেরকে নিয়ে এনজয় করা, তাদেরকে প্রত্যেকটা জিনিসের সাথে পরিচয় করে দেওয়া। যেমন ছোট বাচ্চাটা এখনও চিড়িয়াখানা কোথায় বা কী ও এখনও জানে না বা ওকে নিয়ে যাওয়া হয়নি। শিশু পার্কে যাওয়া হয়েছে, কিন্তু চট্টগ্রামের একটা কাজীর যে শিশু পার্কটা ছিল ওটা আসলে বন্ধ করায় আমাদের যাওয়া হয় না, কিন্তু ছোটোবেলায় গিয়েছে আর বড় হয়ে মানে ছোট বাচ্চাটা যায়নি। যাই হোক, ওরা খাওয়া দাওয়া করছিল রেস্টুরেন্টে, সব কিছু মিলে সুন্দর লাগলো। সবাই ঘুরবেন।